कसम तोड़ न जाना, साथ निभाना।
উফ কি ভালোবাসা, ভগবান আমি কেন এরকম একটা গার্লফ্রেন্ড পাই না।
रुको जरा, सबर करो।
miss chocolate ডাবল টাইমিং করা ধরা খাইছে।
তো কেমন আছো তোমরা বন্ধুগণ? আজকে আলোচনা করবো চকলেটকে নিয়ে। এই চকলেটকে নিয়ে না, বাংলাদেশের miss Chocolate আপুকে নিয়ে। বন্ধু, এই miss Chocolate হচ্ছে যা যাবার অস্থায়ী বাসস্থান টিকটক, সে টিকটক ভিডিও করে, মানে একজন টিকটকার। বন্ধু, এখন ইউটিউব ফেসবুক খুললেই শোনা যাচ্ছে
miss chocolate ডাবল টাইমিং করা ধরা খাইছে।
ডবল টাইমিং মানে বুঝবে না, ডবল টাইমিং মানে হচ্ছে আপুর একজন বয়ফ্রেন্ড থাকার পরেও আপু অন্য ছেলের সঙ্গে ইন্টু পিন্টু করতে গিয়ে ধরা পড়ে। তো ধৈর্য ধরে বসো, শেষ অব্দি দেখো আজকে এই miss Chocolate আপুকে নিয়েই। তো চলো বন্ধুগণ, আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
বন্ধুগণ, চকলেট আপুর সঙ্গে একজনের রিলেশন ছিল যার নাম হচ্ছে রায়হান, এবং আপু তার সঙ্গে ঘুরে ফিরে নেচে গিয়ে রিলস বানাতো, সরি টিকটক করতো, এবং তাদের ভিডিও দেখার পর যে কেউ বলে দেবে ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। বাট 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 আপু সব জায়গায় ভেবিয়ে বেড়ায়
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
আমার বয়ফ্রেন্ড নাই আসলে। হ্যাঁ তুই শেষ। ও আমার কাজিন, সত্যি কথা।
অনেকটা ওই প্রীতম জেফারের মতো। এরাও তো একটা সময় জাস্ট ফ্রেন্ড বলে লোকের চুতিয়া কেটেছিল।
কি দাদা, যাদের ভাত খাওয়ার ইচ্ছে হচ্ছে নাকি?
ভালো থাকবি, সুস্থ থাকবি, যা খেয়ে নে, যা খেয়ে নে।
বন্ধুগণ, বেশ কয়েকদিন আগে বাংলাদেশ দ্বিতীয়বারের জন্য স্বাধীন হয়েছে। তখন ইউটিউব ফেসবুকে একটাই খবর, বাংলাদেশ দ্বিতীয়বারের জন্য স্বাধীন হয়েছে। আর এখন বাংলাদেশের সব থেকে বড় খবর,
miss chocolate ডাবল টাইমিং করা ধরা খাইছে।
বন্ধুগণ, এটা হচ্ছে চকলেট আপুর প্রথম বয়ফ্রেন্ড রায়হান। আপু স্কুলে গিয়ে তার দ্বিতীয় বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিল এবং সেটা আপুর প্রথম বয়ফ্রেন্ড দেখে ফেলে। ব্যাস, তারপর আর কি।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
বন্ধু, আমার নিষ্পাপ মনে একটা প্রশ্ন যাচ্ছে, ভাই তোদের দুজনের চয়েস এত খারাপ, সালা চায়ের দোকানে লেরোর মধ্যে দেখতে একটা মেয়ের জন্য তোরা রাস্তা নেমে মারামারি করছিস।
জান, এমন কিছু বলো না যেটা আমার হার্টবিট বেড়ে যায়।
ঘটি বেঁকিয়ে দেবো জানিস।
বিয়ে হয়ে গেছে, কিন্তু আসলে এরকম কিছুই না। ও পরে ইন্টার ফার্স্ট ইয়ারে, আমি পড়ি হলো
এবার এসএসসি দিবে।
সবারই কপালে সুখ সয় না।
বন্ধু, কথায় আছে ভালোবাসার কোনো বয়স হয় না, তা বলে ক্লাস 10-এ পড়া মেয়ের সঙ্গে প্রেম? আরে ভাই তোকে বলছি, ক্লাস 10-এ পড়া নিব্বি মেয়ের সঙ্গে প্রেম করবে আর ছ্যাঁকা খাবি না, তাই হয়? বন্ধু, এটা কিন্তু ভাইয়ের সঙ্গে খুব খারাপ হয়েছে। আপু ভাইকে বলছে মঞ্জিল মেরি বাস তু হি তু, আর এদিকে আপু ডবল ট্যাপিং করতে গিয়ে ধরা পড়েছে।
miss chocolate ডাবল টাইমিং করা ধরা খাইছে।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
হে গাইস, তো তোমরা তো জানোই যে আমার 8 মিলিয়ন ফলোয়ার ডান।
8 million followers.
Hey guys, তো তোমরা তো জানোই যে আমার 8 মিলিয়ন ফলোয়ার ডান।
বলছি তোরা কারা ভাই যারা এই চাই ডোবানো লেরোয়ার মতো দেখতে মেয়েটাকে ফলো করেছিস? সত্যি তোদের দেখতে আমার খুব ইচ্ছা করছে।
कौन है ये लोग?
তার মানে মিস চকলেটের বয়ফ্রেন্ডের নাম রায়ান?
না, আমার বয়ফ্রেন্ড নাই আসলে।
বলছি আপু, আমাদের কপালে কি কিছু লেখা আছে? তুমি রায়হানের সঙ্গে টিকটক বানাচ্ছ, ওকে তোমার চকলেট খাওয়াচ্ছ, তখন
হায় দইয়া মার ডালা রে।
ভগবান জানে ये रिश्ता क्या कहलाता है।
প্রেম করছে সেটা হচ্ছে রায়ান।
না, আমি কোনো রিলেশনশিপে নাই।
বয়ফ্রেন্ড কেন পিটাবে? আমার মতো কিউট মেয়েকে আবার বয়ফ্রেন্ড পিটাইতে পারে?
হ্যাঁ গাইস, আমি রিলেশনে আছি।
বলছি আপু, পাতা টাতা ফুকেছো নাকি? একবার বলছে রিলেশনে নেই, একবার বলছে রিলেশনে আছি, আবার অন্যদিকে ডবল ট্যাপিং করতে গিয়ে ধরা পড়ছো। আদৌ মাথার ভিতরে কিছু আছে নাকি সেটা শুকিয়ে ঘোটা হয়ে গেছে?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
শুধু ভালোবাসি না, একটা শখ আছে আপনার সাথে বাঁচার।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
আপু সব জায়গায় ভেবিয়ে বেড়াচ্ছে আমি সিঙ্গেল, আমি রিলেশনে নেই, আর এদিকে প্ল্যান করে ফেলেছে। বন্ধু, এতক্ষণ ধরে আমি ছেলেটাকে সাপোর্ট করছিলাম, বাট এটা দেখার পর এখন দুজনের উপরে রাগ উঠছে।
शर्म करो, भगवान से डरो भोसड़ी।
বন্ধু, ভাবতে পারছো আমি কতটা সিঙ্গেল? এখন অন্য রিলেশন নিয়ে আমাকে ভিডিও বানাতে হচ্ছে। যদি দুর্গাপূজার প্যান্ডেলের বাসের মতো গার্লফ্রেন্ড ভাড়া পাওয়া যেত তাহলে পুজোতে নিয়ে ঘুরতাম। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। আশা করবো সবাইকে ভালো লাগছে। যদি ভালো থাকে অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট ভিডিও কেমন লেগেছে বেশি করে শেয়ার করো বন্ধুদের কাছে। চ্যানেল ফার্স্ট টাইম চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে ঘন্টার প্রেস করে অল অপশন সেট করে দাও। আর যারা আমাকে এখন ইনস্টাগ্রাম ফলো করেন, ইনস্টাগ্রাম bisakto pocha এবং ফেসবুক পেজে bisakto pocha অফিসিয়াল লিঙ্ক আমি ডিসক্রিপশনে রেখেছি, তোমরা সেখান থেকে ফলো করে নেবে। চলো বন্ধুগণ, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।